অস্বাভাবিক নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণ করতে আমদানিতে শুল্ক ছাড় দিয়েছে সরকার। সে হিসাবে বাজারে ভোজ্য তেলের সরবরাহ স্বাভাবিক হওয়ার কথা, কিন্তু বাস্তবতা ভিন্ন। বাজারে ভোজ্য তেলের দেখা দিয়েছে সংকট, বেড়েছে দামও। এদিকে বাজারে আমদানি বাড়ায় সপ্তাহের ব্যবধানে কিছুটা কমেছে শীতকালীন সবজির দাম। এতে জনমনে ফিরতে শুরু করেছে স্বস্তি। বৃহস্পতিবার রাজধানীর কারওয়ান বাজার, নিউ মার্কেট কাঁচা বাজার, ঝিগাতলা, কাঁঠালবাগান ঘুরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে এসব তথ্য পাওয়া গেছে। জানা গেছে, বাজারে তীর, ফ্রেশ, পুষ্টিসহ কয়েকটি কোম্পানির তেল পাওয়া গেলেও তা শর্ত সাপেক্ষে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের দাবি, কোম্পানি শর্ত দিয়ে তেল সাপ্লাই দিচ্ছে। শর্ত অনুযায়ী এক কার্টন তেলের সঙ্গে এক বস্তা আটা, সুজি ও চিনি বিক্রি করতে হচ্ছে। সেই সঙ্গে কোনো ক্রেতা তেলের সঙ্গে শর্তের পণ্য না নিলে কেজিতে 10 টাকা বাড়তি গুনতে হচ্ছে। বর্তমানে বাজারে খোলা পাম অয়েল প্রতি কেজি বিক্রি হচ্ছে 175 থেকে 178 টাকা। অন্যদিকে খোলা সয়াবিন তেলের সংকট দেখা দিয়েছে। 5 লিটারের বোতলজাত সয়াবিন তেল পাওয়া গেলেও মিলছে না 1 লিটারের বোতল। 5 লিটারের ক্যানোলা 860 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া 5 লিটারের সয়াবিন তেল 810 টাকায় বিক্রি করতে দেখা গেছে। কারওয়ান বাজারের মুদি দোকানি ইলিয়াস বলেন, এইভাবে শর্ত দিয়ে তেল বিক্রি করা সম্ভব হচ্ছে না। এতে ক্রেতাদের সঙ্গে সম্পর্ক নষ্ট হচ্ছে, ফলে ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে। বাজার স্থিতিশীল করতে হলে সরকার ও কোম্পানির মধ্যে সমঝোতা দরকার। নিউ মার্কেটের মুদি ব্যবসায়ী আজাদ হোসেন বলেন, মূলত বাজারে তেলের সংকট তৈরি করেছে কোম্পানিগুলো। তারা তেলের দাম বাড়ানোর জন্য সরকারের কাছে প্রস্তাব দিয়েছে, কিন্তু সরকার চলমান দাম বহাল রাখতে চাপ দিচ্ছে কোম্পানিদের। এতে তেল আটকে রেখে বাজারে সংকট সৃষ্টি করছে কোম্পানিগুলো।